এক মাসের অপেক্ষা, তারপরই কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে ইডেন্স গার্ডেন মাতাবেন ajinkya rahane। এর আগেও নাইট শিবিরে কাটিয়েছেন এক মরশুম। এবার তাকে অধিনায়ক হিসাবে বিবেচনা করা হচ্ছে। তবে আপাতত রাহানের মনোযোগ শুধুই লাল বলে ক্রিকেট ও মুম্বাই দলের ওপর। সম্প্রতি রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত সেঞ্চুরি করে হরিয়ানাকে একশো বাহান্ন রানে হারিয়ে মুম্বাইকে সেমিফাইনালে তুলেছেন তিনি। ম্যাচ শেষে কেকেআরের অধিনায়কত্ব প্রসঙ্গে তিনি বলেন, এখনও ম্যানেজমেন্ট আমার সঙ্গে অধিনায়কত্ব নিয়ে কোনো আলোচনা করেনি। কে অধিনায়ক হবে তা কেউ জানে না, যখন হবে তখন সবাই জানতে পারবে। জাতীয় দলে ফেরার বিষয়ে রাহানে বলেন, টেস্ট খেলার খিদেটা এখনও আমার মধ্যে রয়েছে। আমি আমার মতো করে কঠোর পরিশ্রম চালিয়ে যেতে চাই। নিজের বাদ পড়া নিয়ে আক্ষেপ করে তিনি বলেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে আমি ভালোই খেলেছিলাম, তবু কেন বাদ পড়লাম তা জানি না। তবে আমি রান করতে থাকব। সুযোগ দেওয়া বা না দেওয়া নির্বাচকদের ব্যাপার, সে বিষয়ে আমি ভাবতে চাই না। রঞ্জি ট্রফির সেমিফাইনালে মুম্বাইয়ের নেতৃত্বে থাকা রাহানে এখন আইপিএলের অধিনায়কত্ব নিয়ে ভাবছেন না। তবে kkr ম্যানেজমেন্টের কাছে তার অভিজ্ঞতা ও সাম্প্রতিক পারফরম্যান্স গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। জাতীয় দলে ফেরার লক্ষ্য তিনি আপাতত এগিয়ে যেতে চান।